And Holy Prophet said, the month will be like a week, and the week will be like a day, and the day will be like the burning of a palm trunk. তো বছরকে মাসের মতো লাগবে, মাসকে সপ্তাহের মতো লাগবে, সপ্তাহকে দিনের মতো, দিনকে একটা খেজুর গাছের ঢাল জ্বালাতে যতক্ষণ সময়, একটা দিন ততক্ষণ সময়। This is how Holy Prophet sallallahu alaihi conclude করার জন্য আমরা আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিয়ামতের পূর্বক্ষণে, পৃথিবীর ধ্বংসের পূর্বক্ষণের কিছু আলামত বর্ণনা করেছেন। সেই আলামতগুলো বেসিক্যালি তুলে ধরে আপনাদেরকে এটা বোঝানো আমাদের উদ্দেশ্য যে আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি নবী না হতেন, তাহলে আমার নবীর পক্ষে চোদ্দশো বছর আগে বসে চোদ্দশো বছর পরের সমাজের একটা সুন্দর চিত্র অঙ্কন করা কঠিনকালেও সম্ভব হতো না। একটা সিম্পল উদাহরণ দিলে আপনারা বুঝতে পারবেন, এটা হচ্ছে দিল একেবারে হয় না কেঁপে ওঠার মতো হাদিস। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করছেন, আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করছেন, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়া বারিক ওয়া সাল্লিম। এই হাদিস ইমাম বাইহাকি শুআবুল ঈমানের মধ্যে বর্ণনা করেছেন, আর অসংখ্য মুহাদ্দিসিন বর্ণনা করেছেন। হয় আন আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু, এই হাদিস হযরতে আলী ইবনে আবি তালিব কর্তৃক বর্ণিত। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, ইউশিকু আন ইয়াতিয়া আলান নাসে জামান, মানুষের উপরে একটা সময় আসবে, a time is about to come upon the people, মানুষের কাছে একটা সময় আসবে। কি হবে সেই সময়ের মধ্যে? লা ইয়াবকা মিনাল ইসলামে ইল্লা ইসমুহু, ইসলাম শুধুমাত্র নামে বেঁচে থাকবে, শুধু নাম থাকবে ইসলাম। এই এই হাদিস শরীফগুলো আমার নবী আবার অন্য রেওয়ায়েতের মধ্যে কি বলেছেন? এই হাদিসের মধ্যে বলছেন, লা ইয়াবকা মিনাল ইসলামে ইল্লা ইসমুহু। Holy Prophet sallallahu alaihi wasallam said, nothing will remain of Islam except its name. নাম বাদে ইসলামের কোনো কিছুই বাকি থাকবে না। বুখারী মুসলিমের riwayতের মধ্যে আমার নবী ইরশাদ করেছেন, ঈমান পুরা পৃথিবী থেকে পলায়ন করে মদিনা শরীফ চলে যাবে, আমল যাবে না। আমলের কথা বলে না, আকীদার কথা বলেছে। ঈমান will run away At least from the fifty-seven Muslim countries. There will be big, big madrasas. There will be libraries. People like us. There will be mem- mimbar. But Holy Prophet said, Iman will run away towards the Medina Sharif. Iman পুরা পৃথিবী থেকে পলায়ন করে মদিনা শরীফ চলে যাবে। আমার নবী ওদিকে ইঙ্গিত করে বলতেছেন, লা ইয়াবকা মিনাল ইসলামে ইল্লা ইসমুহু, ইসলাম শুধু নামে মাত্র বাকি থাকবে। এরপরে কি, ওয়ালা ইয়াবকা মিনাল কুরআনে ইল্লা রাসমুহু। আমার নবী ইরশাদ করেছেন কোরআনে পাকের শুধুমাত্র হরফগুলা বাকি থাকবে, টেক্সট ঘরে ঘরে কোরআনে পাকের কপি থাকবে। বাট কোরআন যে উদ্দেশ্যে নাজিল হয়েছে, কোরআনের যে নির্যাস, কোরআনের যে বাণী, কোরআনের যে মূল সুর, সেটা আপনাকে আমাকে কাউকে সোসাইটির মধ্যে, অর্থাৎ কোরআন স্পিরিচুয়ালি বেঁচে থাকবে না। কোরআনের হুকুম, আহকাম, কোরআনের উদ্দেশ্য কোনো কিছুই সমাজের মধ্যে থাকবে না। মানুষ নিরেট কোরআনে পাক তিলাওয়াত করবে এতটুকু, এবং সেই তিলাওয়াত কণ্ঠনালী ভেদ করে ভিতরে যাবে না। Holy Prophet sallallahu alaihi wasallam predicted nothing will remain of the Holy Quran except its script. এরপরে আমার নবী ইরশাদ করছেন, মাসাজিদুহুম আমিরাতু ওয়া হিয়া খারাব মিনাল হুদা। মসজিদ ভর্তি মুসল্লি থাকবে, কিন্তু মসজিদের ভিতরে হেদায়েত থাকবে না। আমার নবী ইরশাদ করেছেন, সংসার জীবনে, রাজনৈতিক জীবনে, অর্থনৈতিক জীবনে যা কিছু বলেছে, বলতে বলতে এতটুকুন বলেছে, তোমার সমাজের যারা নেতা হবে তারা সবচেয়ে খারাপ মানুষ হবে, সমাজের সবচেয়ে খারাপ মানুষ তোমাদের নেতা হবে। বলেন দেখি, আমার নবী বলেছেন, ইজা উসনিদাল আমরু ইলা গায়রি মা আহলিহি ফান্তাজিরিস সাআ। যখন চেয়ারের মধ্যে, এগুলা যখন পড়ি তখন চিন্তা করি, এই যে আমরা মিম্বরে বসে কথা বলতেছি, আমরা মিম্বরে বসে কথা বলার যোগ্য মানুষ না। এই মিম্বরের মধ্যে আল্লাহ ওয়ালারা বসতেন, আলেমে রব্বানীরা বসতেন, যাদের রাত ইবাদতে যাইত। আমাকে এক আফ্রিকান ছেলে জিজ্ঞেস করতেছে এভাবে বক্তব্যের সময়, হুজুর আপনার দৃষ্টিতে সবচেয়ে একেবারে রিয়ালিস্টিক কিয়ামতের আলামত কোনটা? তা আমি তাকে বলতেছিলাম যে হুজুর বেটা, আমি হইলাম কিয়ামতের সবচেয়ে বড় আলামত। তো সে মনে করতেছে আমি জোকিং করতেছি। আল্লাহ, I'm not joking with you. I have seen these scholars. I have seen with my own eyes what ulama Rabbani does mean. আমি আলেমে রব্বানি দেখেছি, আর আমি নিজেকেও দেখেছি। আমার মতো লোক আমার নবীর মিম্বরে বসে হাত পা নাড়িয়ে কথা বলা মানে হচ্ছে কিয়ামত ঘনিয়ে এসেছে। আপনারা বুঝতে পেরেছেন? এটা শুধু এলম রাখে না, এটা শুধু এলম দিয়ে হয় না। এলম, হিলম, নিসবত।
কুরবত, যৌক, তারা, তাকওয়া, ইখলাস সব কিছু যখন এক ব্যক্তির ভিতরে আসে তাকে আলেমে রব্বানি বলে। এটা তাদের অবস্থা। এখানে আমরা কথা বলতেছি এখন, এটাও কিয়ামতের আলামত, এটাও কিয়ামতের আলামত। আমার প্রশ্ন হচ্ছে, আমার নবী যে আন্দাজে বলেছেন সেই ঘটনাগুলো ঘটতেছে। আমি খুব দ্রুততার সাথে characteristics of the fitna, fitna gonna be happen, this is what said by the Holy Prophet sallallahu alaihi wasallam. We will have to face the tribulations, trials, tests in our family life, in our social life, in our religious life, in our worldly life. Then the characteristics of the fitna, tribulations, trials, as it is mentioned by the Holy Prophet sallallahu alaihi wasallam, they are four. According to the hadith, Holy Prophet sallallahu alaihi wasallam was mentioning the characteristics of the fitna. One characteristics of the fitna is describing trials as being like parts of the dark night, as in the saying of the Prophet sallallahu alaihi wasallam. He said, hasten to do good deeds before the trials come like parts of the dark night. Badiru bil amali fitanan kaqita'il laylil muslim. That means, narrated by Imam Muslim, thus trials are likened in their darkness and confusion for the servants to the part of a dark night. ফিতনাটা এত কনফিউজ করবে আপনাকে, ঠিক যেভাবে ঘুটঘুটে অন্ধকার রাত্রিতে, as it is dark everywhere, you cannot move, you are confused, which way is the right way? So the darkness made you confused, the darkness made you misguided. Holy Prophet said, same way, similarly, likely, likewise, your fitna before the day of judgment, it will make you completely confused and stuck. You will be confused which way to go, which one is right.